আপনি জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়েছেন এবং গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী গণতন্ত্রের মাতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে সেটাই আজকে আমরা এখানে নয়াপল্টনের মসজিদে আমার যা করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য বরং আল্লাহ তার কাছে দোয়া চেয়েছি আমরা দুয়া তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ করে দেন